এটা হলো Guerrilla Guerrilla one point zero Guerrilla one point zero এগুলো সব সেভেন্টি ওয়ান সিরিজের ব্যালোস কোম্পানি। আমাদের দেশে ম্যাগনা কোম্পানি আছে না, ওই company veloce cycle four lux ব্র্যান্ডের।
Right right
এটা হলো মেটাল বডির, কিন্তু এটা ডাট ফ্রেম। ডাট ফ্রেম হওয়ার কারণে আপনার এটা বাচ্চারাও চালাইতে পারবে।
Non gear, চমৎকার একটা সাইকেল,
নন গিয়ার মেটাল বডি এবং সামনে সকেট জাম্পার হবে, সামনে সামনে সকেট জাম্পার হবে, আবার ডিস্ক ব্রেক হবে, ডাবল ডিস্ক, এবং এটার স্পোকগুলো coloring. Guerrilla three point zero.
Guerrilla three point zero,
জি, এটা বডি অ্যাটাচ ক্যারিয়ার এবং খুবই হার্ডি, মজবুত। আর পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো ফ্রেম বিশ বছরও ভাঙবেন। এগুলো মেটাল বডি সাইকেল, কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আমি যে রেটটা বলে দিব এটা সর্ব সর্বশেষ রেট, একবারই লোয়েস্ট প্রাইস এবং চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা যদি কোথাও কমে পান, পাঁচশো কমে পান, তাহলে আমাকে বলবেন ভাই পাঁচশো কমে পাইছি, আপনি কেন দিতেছেন না। এটা হলো মিনস মিরেজ, আট হাজার টাকা মাত্র, আট হাজার।
এটা আট হাজার টাকা।
জি, এটাও নন গিয়ার সাইকেল, কিন্তু এটা হলো আপনার সাসপেনশন আছে, ডিস্ক ব্রেকের, হাইড্রোলিক আছে, আবার সাসপেনশন আছে।
রাইট, আমি দেখলাম।
গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান এদিকে লেখা হবে।
ও Guerrilla one point one,
জি, এটা হলো ভাইয়া double jumping cycle, double suspension.
wow, double suspension,
অনেক এতক্ষণ তো যেগুলো দেখাইছিলাম সামনে সামনে সাসপেনশন ছিল, এটা সামনেও সাসপেনশন আছে, আবার এখানেও বসলেও আপনার স্প্রিং করবে।
right. আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য সাইকেলের একটি গোডাউনে চলে আসছি, বলতে পারেন সাইকেল রাজ্য, সাইকেলের মেলা, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুরের স্বনামধন্য এবং সর্ববৃহৎ সাইকেলের স্টোর। দামি কম দামি সকল ধরনের সাইকেল এখানে রয়েছে। এছাড়াও বাচ্চাদের কিন্তু প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। মিরপুর এক নম্বর Mukto Bangla shopping complex, Mariam enterprise. ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে, যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে চাইলে নিতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দেয়, যোগাযোগ করে নিতে পারবেন। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সাইকেলের স্বর্গরাজ্যে, মিরপুরের সর্ববৃহৎ সাইকেলের যে শোরুম মারিয়াম এন্টারপ্রাইজে। আপনারা দেখতেছেন হিউজ কালেকশন রয়েছে, আসলে মাথা নষ্ট হয়ে যাবে এখানে আসলে। আর আজকে আমরা অনেকগুলো সাইকেল দেখানোর চেষ্টা করবো, রিজনেবল প্রাইস থাকবে, অফার থাকবে। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
দেখছেন ভাই, মানুষটার হাসি যেরকম সুন্দর, আপনারা সাইকেলগুলো কিন্তু এরকম পেয়ে যাবেন এবং অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আপনাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড নামবেন, Mukto Bangla shopping complex, Mariam enterprise, তৃতীয় তলায় আসবেন, মারিয়াম এন্টারপ্রাইজ তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, এখানে আসলে পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে একটা ট্রাস্টেবল শপ, এখানে আসলে আপনারা বিশ্বস্ততার সহিত ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। তাহলে শুরু করি ভাই আজকের ভিডিও। কি আজকে?
জি, দোকানে আইসাও নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, শপে আসতে চান, তারা তো দোকানে অ্যাড্রেস বলে দিলাম, এখানে সরাসরি চলে আসবেন। আর যারা শপে আসতে চান না, আপনার যে বাসায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, তারা চৌষট্টি জেলায় যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে, আপনার বাড়ি যেখানেই হোক, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে, তাহলে শুরু করি। প্রথমে আজকে কি ধরনের সাইকেল দেখাবেন?
আজকে আজকের ভিডিওতে যেগুলো সাইকেল দেখাবো এগুলো হলো নন গিয়ারের সাইকেল, gear ছাড়া যে সমস্ত সাইকেল হয়।
Non gear, ওকে
অনেকে ভাই গিয়ার ছাড়া সাইকেল দেখতে চান, তো গিয়ার ছাড়া সাইকেলের মধ্যে কিছু আছে আপনার ডিস্ক ব্রেকের, কিছু ডিস্ক ব্রেক ছাড়া। পুরো ভিডিও জুড়ে দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তাহলে শুরু করি।
শুরুতে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো আপনার অ্যাটাচড বডির একটা সাইকেল। এটা আপনার সাইকেলের মডেল নামটা হলো, এই যে এদিকে আছে, Guerrilla three point zero.
Guerrilla three point Zero,
জি, এটা বডি অ্যাটাচ ক্যারিয়ার এবং খুবই হার্ডি, মজবুত। যারা মজবুত সাইকেল নিতে চান যে আমার দেড়শো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি লোড নিতে হবে, তাহলে এইটা এই সাইকেলটা খুবই ভালো, বেস্ট কোয়ালিটি হবে।
তিনশো কেজি লোড নিতে পারবে ভাই?
হুম, পারবে। এইখানে একজন বসতে পারবে, এখানে একজন, এখানে একজন।
ওয়াও, রাইট, চমৎকার একটা শেপ করছে বডির।
জি জি। আর এটা হলো ডিস্ক ব্রেকের ভাই, হাইড্রোলিক ব্রেক বলে অনেকে, অনেকে ডিস্ক ব্রেক বলে, যে যেটাই বলুক, হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল এবং খুবই ভালো কোয়ালিটি।
ওকে,
আর এগুলো কিন্তু রং উঠবে না। অনেকে জিজ্ঞাসা করে ভাই রং উঠবে কিনা, জং ধরবে কিনা। রং উঠবে না, জং ধরবে না। এগুলো মেটাল বডি সাইকেল, কিন্তু খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা
আর পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো ফ্রেম বিশ বছরও ভাঙবেন, আমাদের পাঁচ বছর মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, কোনো গিফট থাকবে নাকি ভাই?
এগুলো গিফট বলতে এগুলোর সাথে তো সব লাগানোই আছে। আর আমরা একটা বেল গিফট করে দিব, আর প্যাডেলটা লাগাইয়া কমপ্লিট করে দিব, আপনি নিয়েই চালাইতে পারবেন।
ওকে, এটার মধ্যে কি কালার হয়?
না, এটা একটাই কালার।
ওকে, নন গিয়ারের মধ্যে চমৎকার সাইকেল Guerrilla three point one zero, যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার টাকা নিচে যাদের বাজেট নয় হাজার পাঁচশো টাকা। আর কি কিছু কমানো যায়?
না, এসব আমি যে রেটটা বলবো এটা হলো ফিক্সড রেট। কেউ আমাকে মানে রেট নিয়ে প্রশ্ন করবেন না বা জিজ্ঞাসা করবেন না ভাই আর কম হবে কিনা বা কমাইতে পারবেন কিনা। আমি যে রেটটা বলে দিব এটা হচ্ছে সর্ব সর্বশেষ রেট, একবারই লোয়েস্ট প্রাইস এবং চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা যদি কোথাও কমে পান, পাঁচশো কমে পান, তাহলে আমাকে বলবেন ভাই পাঁচশো কমে পাইছি, আপনি কেন দিতেছেন না, এটা আমাকে অবশ্যই বলতে পারবেন। এই কারণে আমি চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি যাতে আপনারা আর চৌষট্টি জেলার মানুষ যাতে সুবিধাটা পায় এবং শপে যারা আসবেন তারাও এই রেটেই নিতে হবে, এর চেয়ে আর কমে সম্ভব না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর কুরিয়ারে যারা নেবেন ওনার কুরিয়ার চার্জটা আলাদা লাগবে, আপনার ডিস্টেন্স অনুযায়ী আমরা কুরিয়ার খরচটা বলে দিব।
ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা চমৎকার আরেকটা সাইকেল দেখতেছি, প্রিন্স।
জি ভাইয়া, এটা হলো মিন্স মিরেজ।
আচ্ছা
এটাও আপনার মেঘনা কোম্পানির সাইকেল, আমাদের দেশে এগুলো ভালো কোয়ালিটির সাইকেল। এগুলো যদি কেউ রাফ ইউজের জন্য সাইকেল কিনতে চান, আর আগে যেটা দেখাইলাম ওইটা, এইটা, আরো কিছু সাইকেল দেখাবো, সবগুলাই ভালো কোয়ালিটির সাইকেল দেখাবো।
আচ্ছা,
জি
এটাও হচ্ছে নন গিয়ারের মধ্যে, পিছনে সিট আছে, আপনারা চাইলে সামনে ঝুড়িও বসাইতে পারবেন।
হুম জি
এগুলো হচ্ছে কি ভাই লোহার বডির নাকি?
জি, সবগুলাই metal body.
লোহার body, non gear Cycle.
জি,
এটা সাইজ কত?
এটাও ছাব্বিশ সাইজের।
ছাব্বিশ সাইজ।
জি, চব্বিশ সাইজও আছে, চব্বিশ সাইজগুলো দেখাবো সামনে।
আচ্ছা আচ্ছা, বড় সাইকেল যেগুলো যদি আপনার চব্বিশ সাইজ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিন্স, এই সাইকেলটা কত পড়বে ভাই?
এই সাইকেলটা আপনার আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো টাকা দাম, কিন্তু আপনি কত রাখবেন আমাদের জন্য?
না, দাম আরো বেশি, আট হাজার পাঁচশো সর্বনিম্ন রাখা যাবে।
ও আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
জি
ওকে, আপনারা নিতে পারবেন। অনেকেই কিন্তু পুরাতন সাইকেল খোঁজেন ছয় সাত হাজার টাকার মধ্যে, আপনারা চাইলে আট হাজার টাকা নতুন নন গিয়ার সাইকেল এটা নিতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। বন্ধুরা, আমরা আরো একটি সাইকেল দেখতেছি, গেরিলা ম্যাক্স।
জি, গেরিলা ম্যাক্স, এটা এই এই সাইকেলটাও ভালো কোয়ালিটি, শুধু কালারটা আলাদা। ওইটা একটু আগে যেটা দেখাইলাম ওইটার কালার একরকম, এটার কালার আরেক রকম, কিন্তু এগুলো সবগুলো একই কোয়ালিটির। এগুলো ক্যারিয়ার আছে, সামনে চাইলে আপনি খাঁচা বসাইতে পারবেন। অনেকেই খাঁচা পছন্দ করে না, সাইকেলের সাথে আসে না খাঁচা। তো এগুলো সবগুলোরই পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের ফ্রি সার্ভিস আমাদের দোকান থেকে নিলে যদি কেউ আসেন ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা, এছাড়াও যদি টুকটাক যা লাগে, বেল লাগে আর যা লাগে ভাই দু একটা জিনিস গিফট করে দিবে আপনাদেরকে।
জি,
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। ছাব্বিশ সাইজের এই সাইকেলটা কত টাকা পড়বে এটার দাম?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে, নন গিয়ার সাইকেল, মেরুন কালারের ভিতরে।
হ্যাঁ,
নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে ভাই, আমরা আরো আচ্ছা
এটা ভাই চব্বিশ সাইজ, চব্বিশ সাইজের সাইকেল। যারা একটু ছোট বাচ্চা, ছোট দশ দশ এগারো বছর কিন্তু সাইকেল চালাইতে পারে, তাহলে তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দশ এগারো পন
বা নয় দশ বছর হইলেও যদি সাইকেল চালাইতে পারে তাহলে পারবে।
আচ্ছা, এটা প্রিন্স,
এগুলো সিট সবগুলোরই ডাউন করা যায়, হাই করা যায়, এমনি কিন্তু আমরাও চালাইতে পারবো, বড়রাও চালাইতে পারবে, বাকি একটু ছোটদের জন্য আর কি।
রাইট, সিটটা বড় করে আর কি।
জি
এটা হচ্ছে ম্যাজিক, প্রিন্সের ম্যাজিক।
হ্যাঁ জি
ওকে, প্রিন্সের ম্যাজিক একটা সাইকেল, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মানে গাঢ় red as like maroon, non gear একটা সাইকেল। আপনারা দেখছেন চব্বিশ সাইজের, পিছনে ক্যারিয়ার আছে, সামনে ঝুড়ি বসাতে চাইলে বসাতে পারবেন। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? এটার দাম এটা আট হাজার টাকা, মানে পাঁচশো টাকা কম সাইজের কারণে।
জি, এটার দাম হলো আট হাজার টাকা মাত্র, আট হাজার। জি
ওকে, এগুলো টায়ারগুলো কি ভালো মানের?
হ্যাঁ, খুব ম্যাগনা কোম্পানি টায়ার না, খুবই ভালো মানের টায়ার, এগুলো দুই তিন বছরের টায়ার নষ্ট হয় না।
ও, এগুলো হচ্ছে ম্যাগনা কোম্পানির। ওকে, নেক্সট আমরা একটা সাইকেল দেখি। ভাই, এটাও কি নন গিয়ার নাকি?
জি, এটাও নন গিয়ার সাইকেল, কিন্তু এটা হলো আপনার সাসপেনশন আছে, ডিস্ক ব্রেকের, হাইড্রোলিক আছে, আবার সাসপেনশন আছে।
রাইট, আমি দেখলাম আমি দেখলাম এই জন্য যে আপনি সাসপেনশন চাপতেছেন।
সকেট জাম্পার বলে অনেকে, সকেট জাম্পার আছে, হ্যাঁ অনেকে সকেট জাম্পার বলে, অনেকে সাসপেনশন বলে।
ওয়াও, ওকে,
তো এগুলো তো খুবই ভালো মানের সাইকেল, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে সাইকেল, এবং এই কালারগুলো উঠবে না। পাঁচ বছর এগুলো গ্যারান্টি পাচ্ছেন আমাদের থেকে, আপনি দশ বিশ বছরে আপনার বডি ভাঙবে না।
এই সাইকেলটার নাম কি? Seventy one.
জি, এটা গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান, এদিকে লেখা হবে।
ও, গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান।
জি, গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান.
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে রেড এবং হোয়াইটের কিছুটা কম্বিনেশন রয়েছে, রাইট, খুবই চমৎকার।
ব্ল্যাক কালারটা অনেকেরই পছন্দের কালার, ব্ল্যাক রেডের কম্বিনেশন আছে।
এটাও পিছনে ক্যারিয়ার আছে, লোহা ওয়ার্ডের নন গিয়ার একটা সাইকেল, চমৎকার। এবং এটা হচ্ছে ছাব্বিশ সাইজের বড় মানের সাইকেল।
জি,
এটার মধ্যে আপনার হচ্ছে এই সাসপেনশনটা রয়েছে, এটাও ম্যাগনা কোম্পানির।
সাসপেনশন আবার ডিস্ক ব্রেকও আছে সামনে পিছনে।
ও, আবার ডিস্ক ব্রেকও আছে, রাইট, ডিস্ক ব্রেকও আছে।
হ্যাঁ জি, সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, দশ হাজার পাঁচশো টাকা থাকবে। আর টুকিটাকি যদি কিছু লাগে আপনাদের ইনশাল্লাহ ভাই কিন্তু গিফট করবে ইনশাল্লাহ, আশা করি। পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। নেক্সট আমরা একটা সাইকেল দেখি, চমৎকার একটা সাইকেল দিতেছি আমরা ভাই এখানে।
জি, এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো ক্যারিয়ার সারা মডেল।
আচ্ছা
এর আগে যেটা দেখাচ্ছিলাম এটা ক্যারিয়ার ছিল, এটা হলো ক্যারিয়ার সারা। এটা হলো Guerrilla Guerrilla one point zero.
আচ্ছা, Guerrilla one point zero,
জি, গেরিলা ওয়ান পয়েন্ট জিরো। এগুলো সব সেভেন্টি ওয়ান সিরিজের ব্যালোস কোম্পানি। আমাদের দেশে ম্যাগনা কোম্পানি আছে না, ওই কোম্পানি ব্যালোস সাইকেল যারা বানায়, হ্যাঁ, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল।
right right.
এটাও আপনার সকেট জাম্পার হবে এদিকে, আবার ডিস্ক ব্রেক হবে। সকেট জাম্পার আছে, ডিস্ক সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে।
আমরা এটা এই সাসপেনশন সকেট জাম্পার আছে না, আবার ডিস্ক ব্রেক রয়েছে।
জি জি আছে, সকেট জাম্পারও আছে, আবার ডিস্ক ব্রেকও আছে।
ওকে ওকে, ওয়াও, চমৎকার কালারটা কিন্তু চমৎকার, মানে প্রিমিয়াম একটা লুক রয়েছে সাইকেলটার নন গিয়ারের ভিতরে, সামনে পিছনে ডিস্ক ব্রেক।
হুম,
এটার সাইজ হচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ।
এটার সাথে কি কিছু গিফট থাকবে ভাই?
ওই আমরা একটা বেল গিফট করে দিব আর প্যাডেল লাগাই দিব, প্যাডেলটা তো সাথেই থাকে, একটা বেল দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো আপনার দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা। ওয়াও, চমৎকার একটা সাইকেল, দশ হাজার টাকা প্রাইস পড়বে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। পাঁচ বছরের বডি গ্যারান্টি রয়েছে, এছাড়াও দুইটা গিফট কিন্তু পেয়ে যাবেন সাথে। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। এখানে আমরা আরেকটা সাইকেল দেখতেছি।
এটা হলো ভাইয়া double jumping cycle, double suspension.
Wow, double suspension,
অনেক এতক্ষণ তো যেগুলো দেখাইছিলাম সামনে সামনে সাসপেনশন ছিল, এটা সামনেও সাসপেনশন আছে, আবার এখানেও বসলেও আপনার স্প্রিং করবে।
right. ওয়াও,
জি, অনেকে ডাবল সাসপেনশন এই সাইকেলগুলো পছন্দ করেন, ডাবল সাসপেনশন সাইকেল চান, তাদের জন্যই।
আচ্ছা, নন গিয়ারের ভিতরে ডাবল সাসপেনশনের একটি সাইকেল দেখতেছেন আপনারা।
জি, এবং এটাও ডিস্ক ব্রেকের হবে, সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক হবে। এটা ছাব্বিশ হুইলের, এগুলো ক্যারিয়ার সহ আছে।
ওকে, সামনে
আবার যদি কেউ ক্যারিয়ার খুলে রাখতে চান খুলে রাখতে পারবেন, ক্যারিয়ার আলাদা করা যায়, ক্যারিয়ার মার্কেট খুলে রাখতে পারবেন।
ও চমৎকার একটা সাইকেল সেভেন্টি ওয়ানের।
এটার মধ্যে ছাব্বিশ সাইজ, আরেকটা চব্বিশ সাইজও আছে, চব্বিশ সাইজটাও আমি দেখাই দিচ্ছি। এটা হলো ছাব্বিশ সাইজ,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনে দশ হাজার পাঁচশো। আর চব্বিশ সাইজটা কত পড়বে দাম?
দশ হাজার, ওইটা দেখাই দিচ্ছি।
পাঁচশো টাকা কম না? ওকে, নেক্সট আমরা সাইকেল দেখি। এই যে সাইকেলটা দেখলাম, ওকে, ওটা ছিল, ওকে, ওটা একটু বড়।
এটারই চব্বিশ সাইজ এটা, আর ওটা ছিল ছাব্বিশ। জি, এটাও ডাবল সাসপেনশন, এখানেও বসলেই স্প্রিং করবে, আবার এখানেও সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক সামনে পিছনে আছে ওইটার মতোই। এগুলো কিন্তু বডি ভাঙবে না, নষ্ট হবে না, পাঁচ বছরের গ্যারান্টি আছে বডি।
ও, চমৎকার একটা সাইকেল দেখতেছি আমরা এখানে ভাই।
বা এই যে সাইকেলটা, এটা হলো আপনার চায়না ব্র্যান্ডের সাইকেল, ফোরলাক্স, ফোরলাক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা হলো মেটাল বডির, কিন্তু এটা ডাট ফ্রেম। ডাট ফ্রেম হওয়ার কারণে আপনার এটা বাচ্চারাও চালাইতে পারবে। যে বাচ্চার বয়স আপনার নয় দশ বছর থেকে উপরের দিকে, তারাও চালাইতে পারবে সিটটা নিচে করে। আর যদি বড় মানুষ চালাইতে চায় তাহলে সিটটা উঁচা করে নেবে।
রাইট,
এটা নন গিয়ারের cycle, non gear metal বডি, এবং সামনে সকেট জাম্পার হবে, সামনে সামনে সকেট জাম্পার হবে, আবার ডিস্ক ব্রেক হবে, সামনে পিছনে ডাবল ডিস্ক ব্রেক হবে।
non gear, চমৎকার একটা সাইকেল। ওকে,
জি, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাচ্ছেন এগুলো সবগুলোতেই।
আচ্ছা, গার্ডের ডিজাইনটাও খুব সুন্দর, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, ছাব্বিশ সাইজ।
এই আরেকটা কালার আছে,
ছাব্বিশ সাইজ না? চমৎকার আরো একটা কালার এখানে আমরা দেখতেছি।
কালার আরো আছে, চারটা কালার হয়।
ওয়াও, কালারগুলো কিন্তু জোস ভাই, মারাত্মক প্রিমিয়াম কিছু কালার বা লুকের সাইকেলগুলো রয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
তো প্রাইস হলো এগারো হাজার টাকা মাত্র।
এগারো হাজার টাকা। ওয়াও, চমৎকার একটা সাইকেল, এগারো হাজার টাকা।
সাথে আমরা বেল আর মাঠগার্ড আর প্যাডেল এগুলো লাগাই কমপ্লিট করে দিই।
ওকে, তিন চারটা গিফট ভাইরা দিয়ে দিবেন, আর পাঁচ বছর বডি গ্যারান্টি আছে।
জি
ওকে, যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা সাইকেল দেখি, phoniex এর একটা সাইকেল এখানে দেখতেছি,
জি, phoniex এর এটা নন গিয়ার ভাইয়া, চব্বিশ সাইজ, চব্বিশ হুইলের নন গিয়ার সাইকেল।
চব্বিশ,
নয় জি নয় দশ বছরের বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
গ্রাফিক্স করা, অনেক কালারফুল একটি সাইকেল। এটাও ডাবল ডিস্কের।
ডাবল ডিস্ক এবং এটার স্পোকগুলো কালারিং, কালারিং স্পোক, রিমটা হবে হাই রিম অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, কালারিং।
এটাও সকেট জাম্পার আছে, ডিস্ক ব্রেকের হবে।
ওকে, যদি এটা নিতে চান যোগাযোগ করতে পারেন। চমৎকার সাইকেল, চব্বিশের ভিতরে নন গিয়ার। এটার দাম কত পড়বে?
এগারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
এগারো হাজার পাঁচশো Fixed price. এটার সাথেও তো পাঁচ বছর বডি গ্যারান্টি গিফট আছে।
জি, বাচ্চাদের সাইকেল সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো থেকে শুরু, ছয় হাজার পাঁচশো থেকে শুরু। এই যে এটা আছে সাত হাজার বাচ্চাদের সাইকেল, এটা আছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাত হাজার থেকে শুরু, সাত হাজার আট হাজার, যে যত দামের নিতে চান। দশ বারো হাজার টাকাও বাচ্চাদের সাইকেল আছে, এগুলো কিন্তু দেই নাই আপনার ভিডিওতে। বিশ সাইজের সাইকেল এগুলো নিতে পারবেন। বিশ সাইজের আরো অনেক কালেকশন ওই দিক দিয়ে আছে।
ওকে, ভাইদের কাছে কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে, গিয়ার, নন গিয়ার সকল ধরনের, এবং ছোট বাচ্চাদের কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। সো যারা সাইকেল খুঁজতেছেন নন গিয়ারের ভিতরে, বাজেটের ভিতরে ভালো মানের সাইকেল, ট্রাস্টেবল ট্রাস্ট একটি ট্রাস্টেবল শোরুম খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজ রয়েছে, যোগাযোগ করতে পারেন ভাইদের কাছে। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি কেউ অনলাইন নিতে চায়,
অনেকে আবার আমাকে সরাসরি ফোন দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যদি না পান তাহলে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠাইয়া ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে যদি কেউ অনলাইন নিতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।